সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বেশি ভালো নাই। কেন জানেন ভাই? ওই যে ওইটারা এই জিনিসটা খুব শখ করে আনছিলাম হাতে কলমে দইরা, হ্যাঁ, কিন্তু ওইটা আজকে প্রবলেম দেয় তোদের, ভিডিও বানাইতে পারে নাই। ঠিক আছে, এটা কি প্রবলেম তাও জানি না। যারা যারা জানেন অবশ্যই আমার সুযোগ করে দিবেন। হ্যাঁ, ড্রোন ক্যামেরা কিনছিলাম শখ করে ভাই, এটা এখন উড়াইতে পারি না, কি প্রবলেম কারণে বুঝতে পারি না, কি ফাংশনের সমস্যা নাকি।
Newta newta newta.
যারা যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানা দিবেন। হ্যাঁ, হুম, আর কি বলবো ভাই, আর খুব সুন্দর দৃশ্যটা, সরিষা মাশাআল্লাহ খুব সুন্দর। বিকালবেলা চলে আসলাম আমাদের বন্ধু বান্ধব নিয়ে, তারা ক্যামেরা পিছনে আছে, তারা আসে না। হ্যাঁ, ড্রোন ক্যামেরা খুব সুন্দর আছিল, ব্ল্যাক কালার। যারা যারা জানেন আমার সুযোগ করে দিবেন। ওই ড্রোন ক্যামেরাটা উড়াইতে খুব শখ আছিল আমার, কিন্তু পারি না, কি সমস্যা। হ্যাঁ, অবশ্যই আমারে জানা দিবেন, তার সঙ্গে আমি অবশ্যই দেখা করব শেখার জন্য ড্রোন ক্যামেরা। ঠিক আছে, ওকে, গুড বাই।